এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই দেখো চা বসিয়ে দিয়েছি। মা তো আগে উঠে গিয়েছে, তো চাও খেয়ে নিয়েছে। তো আমি দেখো এখন চা বানাচ্ছি। আর কালকে রাত্রে না আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, আর এত মাথার যন্ত্রণা কি বলবো তোমাদেরকে। আমি এসেই মানে একটু চা খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর রাত্রে সাড়ে দশটার দিকে মা ডাকতে ডাকতে উঠালো, তারপর উঠে ভাত খেয়েছি। মানে এত মাথার যন্ত্রণা আমার মানে ছিল কালকে, কি বলবো তোমাদেরকে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর জানো তোমরা, আমি মায়ের বাড়িতে এসেছি। কালকে আসতে আসতে বোনের বাড়ি থেকে আসতে না অনেক লেট হয়ে গেছে, আর এত মাথার যন্ত্রণা ছিল কি বলবো তোমাদেরকে। তো কোনো রাত্রে কোনো ভিডিও করিনি, তো ভাবলাম না সকালে একটু তোমাদেরকে একটু কিছু দেখাই আমার মায়ের ঘরের। আর আসি না তো একদমই আসি না, একদমই ভালো লাগে না। আমার বাবা মারা যাওয়ার পর থেকে মানে আসতে ইচ্ছে হয় না আর কি। তো কি বলবো, তো বেশি সময় থাকবো না, তো মোটামুটি দুপুর দিকে খেয়ে দিয়ে চলে যাব। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো। তো বন্ধুরা ছাদে এসেছি, কয়েকটা কাপড় ছিল ধুয়ে দিলাম, তো যাওয়ার আগ পর্যন্ত শুকিয়ে যাবে। আর কি রৌদ্র দেখো লাগছে। তো ভাবলাম একটু ছাদে, তো ভাবলাম একটু ছাদে এসে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলি। এই দেখো কাপড়গুলা ধুয়ে দিয়েছি। আর এই যে কি রৌদ্র দেখো, আমার মুখ দেখা যাচ্ছে না, এত রৌদ্র। আগে মা এখানে কত মানে ফুল, তারপর সবজি এইসব লাগাতো, আর এখন দেখো একা হয়ে গেছে, তার জন্য আর কোনো কিছুই মানে লাগায় না সে। শুধু এই যে দুব্বা আর ওই যে কি জানি লাগিয়েছে, ধনিয়া মনে হয়, আর নিচে তুলসী পাতা আছে। আগে অনেক ফুল গাছ ছিল, আর এখন মা একা হয়ে গেছে তো তাই বারবার ছাদে এসে জল দেওয়াটা মানে অনেকটাই টাফ হয়ে যায়। বাবা থাকতে তো এইখানে মানে এত কিছু আর কি লাগাতো সব সময়, কোনো সময় বাবাও জল দিত, মাও জল দিত।
আর এই যে আছে তুলসী পাতা, এই দেখো এখানে আছে তুলসী পাতা। মুখ দেখা যাচ্ছে না, তাই এই ঘরের ভিতরে ঢুকলাম কথা বলবো বলে। তো দুপুর দিকে চলে যাব খাওয়া দাওয়া করে। তো দুপুর দিকে বাড়িতে তো আজকে যাব না, কালকে যাব। তো দুপুর দিকে বাবার বাড়ি থেকে কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কালকে এত মাথা ব্যথা ছিল, এত মাথা ব্যথা কি বলবো, মানে বলার মতো না। তো আজকে নেই মাথার ব্যথা। তো দুপুরে খাওয়া দাওয়া করে সকালে বাই মাছ এনে দিয়ে চলে গেল। আর এখন মা রান্না করবে, ছোটো বোনও আছে। তো খাওয়া দাওয়া করে দুপুর দিকেই চলে যাব। আর দেখো কি কি রান্না করেছে মা, তোমাদেরকে দেখিয়ে দেই। ভাত পুড়ে গেছে মনে হয়, ভাত, তারপরে এই দেখো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। এইটা হলো আমাদের ছোট্ট মনার খিচুড়ি। এটাতে আছে কি, ওইটা এমনি রাখা হয়েছে বাড়ি বাড়ির জন্য, রাত্রে এসে খাবে। তো এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আলাদা করে রাখা হয়েছে। তারা একটা জিনিস দেখাই তোমাদেরকে স্পেশাল। এই দেখো,
কিনা এখানে ওই একটু সিদ্ধ হয়েছে।
হুম এই দেখো স্পেশাল পাঁঠার মাংস। তবে আমিও খাবো না, আমার মেয়েও খাবে না, মা খাবে আর বোন খাবে, তার জন্য একটু আনা হয়েছে। এই দেখো পাঁঠার মাংস, লাল লাল পাঁঠার মাংসের ঝোল। তো ঠিক আছে বন্ধুরা, এখন খেয়ে নেব, খেয়ে আবার স্নান টান করে বেরোতে হবে। ওদের জাতক তো অসুজ, ওষুধ চলছে, তার জন্য মানে খেয়ে দিয়ে স্নান টান করে তারপর যাব, না হলে তো আবার আমার ঘরে গিয়ে পরিষ্কার করতে হবে। তো খেয়ে স্নান করব। দেখো এইখানে রয়েছে কি জানি, ও পাত কুমড় পাতা দিয়ে শীতল দিয়ে, এই দেখো শীতল দিয়ে আর কুমড় পাতা দিয়ে চাটনি, দেখো এখানে রাখা হয়েছে। এই দেখো চলতার আচার মা বানিয়েছে, এই দেখো। হুম একটু মিষ্টি হলে ভালো হতো, চুকা চুকা হয়ে গেছে।
কি অন্ধকার লাগছে, কারেন্ট নেই। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো এখন রওনা দিয়েই দেবো। রেডি হয়ে গেছি দেখো, ভাত টাত খেয়ে স্নান টান করে এসেছি, একটু পান খাবো আর বেরিয়ে যাবো। আর অন্ধকার লাগছে, কারেন্ট মনে হয় নেই, না এসেছে তো কারেন্ট এসেছে। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি। এই দেখো এই চুড়িদারটাও পরলাম। আর তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আর কি বলবো, ভাত টাত খেয়ে দেখো স্নান টান করে নিয়েছি, একটু পান খাবো আর বেরিয়ে যাবো। দেখো রেডি হয়ে গেছি। তো ঠিক আছে, রাখি, টাটা, পরে।